আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আজকে আমরা বানাবো কাচকি মাছের কাবাব। এই যে আমি কাচকি মাছগুলো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে বেছে নিয়েছি। আর এখন আমি অর্ধেকটা কাচকি মাছ শিলপাটায় বেটে নেব। এভাবে শিলপাটায় বেটে কাচকি মাছের কাবাব খেতে খুব ভালো লাগে, আপনারা বেটে খাবেন। এই যে আমি বেটে নিলাম অর্ধেক, আর অর্ধেক আমি গোটা রেখে দিয়েছি, কারণ আমি অর্ধেকটা মেখে নেব কাচকি মাছের সাথে। আর এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম কুচি করে, ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে লবণ দিয়ে দিলাম, গুঁড়ো মরিচ দিয়ে দিলাম, হলুদ দিলাম, এই যে রসুন বাটা দিলাম, আদা বাটা দিলাম, তারপরে আমি চালের গুঁড়ো দিলাম, চালের গুঁড়ো দিয়েছি, আর এই সামান্য একটু ময়দা দিয়েছি। দিয়ে আমি এখন ভালো মতো মাখবো। মেখে এই যে জিরা ধনিয়ার গুঁড়ো দিলাম, আর একটু গরম মশলা গুঁড়ো দিলাম, দিয়ে একদম ভালো মতো মেখে নিলাম। নিয়ে এবার আমি কাবাবের শেপে বানিয়ে নিচ্ছি। এই যে এভাবে কাচকি মাছের কাবাব খেতে খুব ভালো লাগে, আপনারা বানিয়ে খাবেন। আর আমাদের এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, ফেসবুকে ফলো করে দিবেন। দেখুন কত সুন্দর হয়েছে। টমেটো সস দিয়ে আপনারা খেতে পারেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ। আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন।